এ জীবনে তুমি আমার হলে না।
আমিরাতের রাজধানী আবুধাবিতে হয়ে গেল জমকালো এক বিয়ে, যাতে অংশ নেন স্থানীয় আরবি সহ আট শতাধিক প্রবাসী। আবুধাবির বানিয়াসের বিশিষ্ট ব্যবসায়ী আবু আল রশিদের মেয়ে নাবিলা রশিদ আয়েশা ও লন্ডন প্রবাসী সিলেট মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিমের ছেলে ফারদান উজ্জামান মাহির সাথে বিয়ের অনুষ্ঠানটি যেন আরব, এশিয়ান আর ইউরোপিয়ানদের মিলন মেলায় পরিণত হয়। বিয়ের আগের দিন হোটেল শেরাটনে গায়ে হলুদ এবং পরের দিন মেরিয়ট হোটেলে জমকালো বৌভাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গত তেরোই আগস্ট মাহির ও আয়েশার এই বিয়ের অনুষ্ঠানটি আবুধাবির একটি অভিজাত বিবাহ হলে অ্যারাবিক ও দেশীয় সংস্কৃতির মেলবন্ধনের মাধ্যমে অত্যন্ত জাঁকজমকপূর্ণ সম্পন্ন হয়। বিবাহ অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশসমূহ থেকে শতাধিক বরযাত্রী আসেন। এছাড়া বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত মেহমান, অ্যারাবিয়ান সাংবাদিক, আমিরাতের আবুধাবি, দুবাই, আলাইন সহ বিভিন্ন প্রদেশ থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিয়ের জাঁকজমকপূর্ণ এই আয়োজনে যোগ দিতে পেরে বাংলাদেশ সমিতির সেক্রেটারি আব্দুস সালাম তালুকদার, রাজনীতিবিদ আবুল বশর, নূর হোসেন সুমন, জনতা ব্যাংকের সিইও কামরুজ্জামান, আমিরাত কমিউনিটির অন্যতম নেতা প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, দুবাই কমিউনিটি নেতা জামাল উদ্দিন শিকদার, রফিকুল আলম, ইঞ্জিনিয়ার মাহি আলম সহ আরও অনেকেই প্রশংসা করেন। কনের পিতা ব্যবসায়ী আবু আল রশিদ ও বরের পিতা বিএনপি নেতা বদরুজ্জামান সেলিম আগত মেহমানদের স্বাগত ও ধন্যবাদ জানান। আমিরাতে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকায় দেশ থেকে বরযাত্রী আনতে না পারায় আন্তরিক দুঃখ ও আক্ষেপ প্রকাশ করেন তারা। আমিরাত প্রতিনিধি আব্দুল মান্নান রানার তথ্যচিত্রে ডেস্ক নিউজ।
আমাদের মেয়ে এবং আমাদের ছেলেকে শাদী মোবারক জানাচ্ছি। বিশেষ করে আমি মনে করি এখানে আমাদের গালফের যারা আছে, অনেকেই গালফ থেকে এসেছেন, সব কিছু মিলিয়ে একটা বিরাট আয়োজন। সেই আয়োজনের জন্য দুই ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে যেন আমরা এই সমস্ত প্রোগ্রাম এগিয়ে নিয়ে যেতে পারি এবং সবাইয়ের সহযোগিতা কামনা করি।
আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা অনেক আনন্দিত হয়েছি।
অত্যন্ত প্রিয়, তা আমার সৌভাগ্য আজকে তার এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি এবং বিশেষ করে আজকে এখানে যে মিলন মেলার সৃষ্টি হয়েছে, আমাদের বিশেষ করে জাতীয়তাবাদী দলের পরিবারের বিভিন্ন ইউএইর বিভিন্ন স্টেট থেকে এখানে আগমন ঘটেছে এবং যুক্তরাজ্য থেকে অনেকে এসেছেন। তো আমি তাদের উত্তরোত্তর সুন্দর জীবন কামনা করছি।
অনুষ্ঠানের আয়োজকদেরকে আমরা অভিনন্দন, মোবারকবাদ এবং যারা আজকে জুটে তাদেরকে আমাদের দোয়া।
তো এখানে যে বিয়েটি হচ্ছে আসলে বরযাত্রী সম্পূর্ণ ইউরোপ থেকে আসা, লন্ডন থেকে এসেছে, আমেরিকা থেকে এসেছে এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে বরযাত্রী মিলে প্রায় একশো ষাট জন মতো লোক এখানে বিয়েতে উপস্থিত হয়েছেন। তার পাশাপাশি কনে পক্ষের বাবা যেহেতু এখানে রিয়েল এস্টেট ব্যবসায়ী বানিয়ে আছে, ওনার অ্যারাবিয়ানদের সাথে সম্পর্ক প্রায় সাত থেকে আটশো লোকের অ্যারেঞ্জমেন্ট, তিন চারশো আরবি এবং ইউরোপ, আমেরিকান এবং লোকাল আমাদের ইউতে বাংলাদেশে যে বিয়ে হচ্ছে অল্প কিছু সংখ্যক আমাদের ইউ থেকে দাওয়াত পাচ্ছে, আর বাকি সবগুলো বাইরের মেহমান।
আজকে যে একটা সুন্দর এই বিবাহ অনুষ্ঠান এখানে সম্পন্ন হয়েছে, আমাদের ইউএইর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা মিলন মেলা হিসেবে পরিচিত হয়েছে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দিত, কেননা আমাদের সিলেট মহানগরীর সাবেক সফল সাধারণ সম্পাদক সেলিম ভাইয়ের ছেলের বিয়েতে আমরা আজকে বিয়ের রিসেপশন অনুষ্ঠানে আমরা এসছি এবং এখানে এসে সত্যিকার অর্থে আমরা অত্যন্ত আনন্দিত।
আমি আজকে অত্যন্ত আনন্দিত যে এই পরিবেশে দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছেন, একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আর যারা এখানে অতিথি হয়ে আসছেন উনাদের কাছে আমরা কৃতজ্ঞ। যদি উনারা এখানে না আসতেন, উপস্থিত না হইতেন, তাহলে হয়তো আমাদের এইটা সৌন্দর্যটা বিনষ্ট হয়ে যাইত। আরবদের সাথে, আরবি লোকদের সাথে আমার উঠা বসা, ওদের সাথে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আর এই সুযোগে এই ওদেরকে সম্মান দিতে যাইয়া এইখানে একটা আরবিক পরিবেশে আমরা বিয়ার আয়োজন। সবাইকে আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বদরুজ্জামান সেলিম সাহেবের ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা আপনাদের দোয়ার প্রত্যাশী এবং নবদম্পতির জন্য আপনারা দোয়া করবেন।
যে আমি বাংলাদেশ, ছেলে লন্ডন, বেয়াই দুবাইতে, কিভাবে এটা আবুধাবিতে এটা কিভাবে হলো, এটার অনুভূতি। তো আমি এটাই বললাম যে সব কিছু আল্লাহর সর্বশক্তিমান, উনার ইচ্ছাই হয়। আমি দেশে বিএনপির রাজনীতির সাথে আপনারা জানেন ওতপ্রোতভাবে জড়িত। আমি former secretary of Sylhet city B N P এবং ছাত্রদলের দীর্ঘদিনের রাজনীতিতে ছিলাম, সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট ছিলাম, জেলার প্রেসিডেন্ট ছিলাম। আমার সেই সুবাদে আমি আপনাদের সুদূর আবুধাবিতে এই আবু আল রশিদ আমার যে বেয়াই, উনার সাথে একটা অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে যোগাযোগ হয়, উনার মেয়ে দেখি পছন্দ হয়, প্রস্তাব দেই এবং আল্লাহর হুকুমে শেষ পর্যন্ত এই আজকের বিয়ের অনুষ্ঠান। বিরাশি জন যুক্তরাজ্য থেকে এই আবুধাবিতে এসেছি, মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে কানাডা। এই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমার বন্ধু চাইল্ডহুড ফ্রেন্ড জুবায়ের, এই যে আমার আমার সাথে এসেছেন, তার নেতৃত্বে একটা প্রতিনিধি দল এসেছে, কানাডা থেকে এসেছে, কুয়েত, কাতার এবং বিভিন্ন আমাদের মিডল ইস্টের বিভিন্ন জায়গা থেকে আমার এই বরযাত্রী প্রায় একশোর উপরে বরযাত্রী নিয়ে আপনাদের এই অনুষ্ঠানে যোগদান করেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের উপস্থিতি এবং এই বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে সকলের সাথে একটা আমাদের একটা মত বিনিময় হয়ে গেল, একটা হলিডে ওয়েডিং হলো, এটাই একটা বিরাট সাকসেস। আমি।